আচ্ছা হ্যাঁ, একটা খিচুড়ি হাসান মানেই চমক।
হাসান মানে চমক, এটা তো আপনি জানেনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা খিচুড়ি র্যামদিয়া মিরপুর হিসেবে বিশটা দোকান আছে, এরকম একটা ডাক দেখাতে পারবো কিনা? এই হচ্ছে আমার সবচেয়ে ফেমাস খাবার,
আচ্ছা,
এ হলো আমার গরুর চুই।
এটা গরুর চুই।
হ্যাঁ, এই যে চার পিস মাংস দিয়ে একটা চুই থাকবে, একটা রসুন থাকবে।
হুম,
এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এগুলা কি আচার?
নলিটা, এই যে নলিটা দিয়ে চারশো টাকা,
হুম, এই নলিটাই চারশো টাকা।
এই নলিটা দিয়ে চারশো টাকা।
ভিতরে কি বোনমেরো আছে?
ভিতরে ভাই ওই যাচ্ছে আছে, এই দেখেন ভরা।
একদম একদম ভরা, একদম ভরা।
এই যে এই প্যাকেজটা, এই যে এই যে এই প্যাকেজটা হচ্ছে হলো আপনার চারশো টাকা।
আচ্ছা, এই খিচুড়ি আর এই নলা, এটা হলো চারশো টাকার প্যাকেট।
এই দেখেন, হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা,
এই হচ্ছে হলো আমাদের হাঁস, না রাজা হাঁস ভাই, রাজা হাঁস ভাই, ব্যবসা ভাই হালাল, আমি কোনো মিথ্যে কথা বলবো না।
এটা কি পাতি হাঁস নাকি রাজহাঁস? রাজহাঁস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই হলো হাসান মামার আসুলা বাঁশ,
হাসান মামার আসলে হাঁস। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে হলো হাসান মামার আসুলা বাঁশ। এই একটা কথা কই, এই বাঁশ ঢাকা শহরে কোনো লোক স্বপ্ন দেখছিল না। এই দেখেন, এটা অরিজিনাল দেশি মুরগি একবারে।
আচ্ছা, এটা হচ্ছে এখানে চার পিস আছে।
হ্যাঁ, এই চার পিসটা দিয়ে এরকম ছয় প্লেট রাইসে যদি খায়া লাই তাও সম্ভব।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি ঢাকা শহরের অন্যতম ব্যস্ততম এরিয়া মিরপুর স্টেডিয়ামের সামনে। আর মিরপুর স্টেডিয়ামের সামনে আমার আসা মানেই তো বুঝতে পারতেছেন যে এখানকার সেই মজার মজার খাবারের ব্লগ করা।
কি
সর্বপ্রথম আমরা আসছি মিরপুরের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে ভাইরাল যে রেস্টুরেন্টটা, হাসান মামার বিরিয়ানি হাউস।
একটা খিচুড়ি বার দে, থাক থাক,
হাসান মামার বিরিয়ানি হাউস রিসেন্টলি এত পরিমাণে পপুলার হয়েছে, এত ভাইরাল হয়েছে যে আসলে প্রতিদিন এখানে শত শত মানুষ বিভিন্ন জায়গা থেকে এই হাসান মামার বিরিয়ানি হাউসে খেতে আসে।
কড়া কড়া ধর, একটা একটা ধর ধর,
এবং এখানকার আনকমন কিছু কিছু আইটেম, যেরকম শুক্রবারে আপনার উটের মাংস এবং এই রিসেন্ট শুরু হয়েছে হচ্ছে আপনার ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিফ, এই সমস্ত আইটেমগুলো আরো মানুষের কাছে বেশি আকর্ষণীয় হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ আছে। এই ধর, এই মাংসটা আলাদা দিবি, এটা টুল দে, টুল দে, টুল আন।
আজকে আমরা আসছি হাসান মামার এই চুইঝাল বিরিয়ানি হাউসের রিভিউ, খাবার রিভিউ করার জন্য। চলেন আমরা হাসান মামার সাথে কথা বলি।
আচ্ছা ভাই, আট দশটা রাইসের প্লেট দিয়ে দিই, কটা রাইস বাইরে রাই, এই জায়গাটা আমার লাগবে।
এখানে বিভিন্ন রকম আইটেম দেখতেছি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনার আজকে খাবারের কি কি প্যাকেজ আছে এখানে আমাদেরকে একটু দেখান।
ভাই আজকের খাবারের কি কি আছে প্যাকেজ আপনার আমি দেখাচ্ছি, আসেন।
আচ্ছা দেখান আমাদেরকে, দেখান। এটা খিচুড়ি।
এটা আসলে আরে ভাই, এতে একটা হাসান মানে চমক, এটা তো আপনি জানেনই।
আচ্ছা হ্যাঁ, একটা খিচুড়ি হাসান মানেই চমক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা খিচুড়ি র্যামদিয়া মিরপুর হিসেবে বিশটা দোকান আছে, এরকম একটা ডাক দেখাতে পারবো কিনা? খালি এরকম একটা না, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই একটা, আরো আরো দুইটা আসবে।
একটা আরো দুইটা আসবে, মানে এটা শেষ হওয়ার পর আরো দুইটা আসবে।
হাসান মানে চমক, কথা বলছেন ভাই?
এরকম কয়টা, এরকম কয়টা আসে প্রতিদিন?
এক এক দোকানে এটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি করে, এই যে বিশটা দোকান দেন, একটা দোকানে বিশ কেজি রাইসের পাতিল যাইতে পারবেন না।
আচ্ছা,
আর আমি এখন তো এইখানে যাইলাম শুরুর থেকে, আর এই দুই ঘন্টা পরে আরো দুটো টাকা আসবে,
দুই ঘন্টা প্রতিদিন কয়টা ডেক আসে খিচুড়ির?
এরকম চার টাকা আসে, চারটা পাঁচটা।
চার ডেক আসে। আচ্ছা, খিচুড়ি খিচুড়ি কি কি প্যাকেজ আছে আমাদের একটু দেখান।
ভাই এবার আপনার আমি প্যাকেজটা দেখাচ্ছি,
আচ্ছা, প্যাকেজগুলো আমাদের একটু দেখান। আচ্ছা, ওই পাশে দেখলাম যে আপনার ব্যাম্বো, ব্যাম্বো, ওটা কি ব্যাম্বোর কি আইটেম আছে আমাদের?
সব দেখাবো ভাই, শোনেন সবই দেখাবো। এই হচ্ছে আমার সবচেয়ে ফেমাস খাবার,
আচ্ছা,
এলো আমার গরুর চুই।
এটা গরুর চুই।
হ্যাঁ, এই যে চার পিস মাংস দিয়ে একটা চুই থাকবে, একটা রসুন থাকবে।
হুম,
এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এগুলা কি আচার?
এইটা হলো ভর্তা, মানে এন্ড অপশন আছে, যেমন পাঁচ পদের ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
এগুলো ভর্তা। আচ্ছা আচ্ছা, পাগল ফকির ফ্রি।
কোনো পথচারী যদি বলে সমস্যা ভাই আমার পেটে খিদা লাগছে, খালি হাসান মামার কানে কানে বলবে, তার খাওয়ন ফ্রি, তার গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, গুড, খুবই ভালো একটা উদ্যোগ, খুবই একটা ভালো উদ্যোগ। এটা এটার প্রাইস কত?
এই হ্যাঁ, এই যে এই প্রাইসটা, এই প্রাইসটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর
আর একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি। আর সে যদি চায় লেটকা খিচুড়ি আছে, চারটে আইটেম, চারটে রাইস, যে আইটেম নেয়।
আচ্ছা, এটার সাথে যদি রাইস দেওয়া হয়, সাদা ভাত হয়, তাহলে তখন প্যাকেজটা কত হয়ে যাচ্ছে?
সাদা ভাত যদি নেয়, এই এই প্যাকেজ শেষ।
এই এই সেম প্যাকেজ
হ্যাঁ, এরপরে বিশ টাকা রাইস দিতে পারবে, হাইস্টটা রাইস।
বিশ টাকা রাইস নিতে পারবে। আচ্ছা, আর এখানে আমরা নলি দেখতেছি, এটা বিশাল বড় নলি।
আচ্ছা আচ্ছা, নলিটা, এই যে নলিটা দিয়ে চারশো টাকা,
হুম, এই নলিটাই চারশো টাকা।
এই নলিটা দিয়ে চারশো টাকা।
ভিতরে কি বোনমেরো আছে?
ভিতরে ভাই ওই যে আছে, আছে এই দেখেন ভরা।
একদম একদম ভরা, একদম ভরা।
এই যে এই প্যাকেজটা, এই যে এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার চারশো টাকা।
আচ্ছা, এই খিচুড়ি আর এই নলা, এটা হলো চারশো টাকার প্যাকেজ।
এই দেখেন, হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা, এইটা দুইটা গেল।
আচ্ছা, এই হচ্ছে হলো কালা ভুনা, এটা গরুর কালা ভুনা না, ওটা হলো ওটা হলো চুই ঝাল।
ওইটা লাল ভুনা, এটা কালা ভুনা, ওইটা চুই জাল। আচ্ছা
হ্যাঁ, এই যে প্যাকেজটা, এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি। এই যে প্যাকেজটা দুইশো টাকা, পাঁচ পিস মাংস আছে, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, আর তিন পিস সলিড মাংস।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এই প্রাইসটা দুশো টাকা, দুশো টাকা।
এটাও দুশো টাকা। আচ্ছা, ঠিক আছে, তিনটা প্যাকেজ গেল।
আচ্ছা, হ্যাঁ দেখি, হ্যাঁ এই আসেন, এবার আসেন, এই বত্তাটি নিয়ে আয় দেখি
ওইটা কি হাঁস মামা? প্রচন্ড ভিড়, আসলে এখানে কথা বলাই মুশকিল, তারপরেও যে মামা আমাদেরকে সময় দিচ্ছে।
ভাই। এই আসলে আমাদের হাঁস, না রাজা হাঁস ভাই, রাজা হাঁস ভাই, ব্যবসা ভাই হালাল, আমি কোনো মিথ্যে কথা বলবো না।
এটা কি পাতি হাঁস নাকি রাজহাঁস? রাজহাঁস। আচ্ছা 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 আচ্ছা, হাঁসের কয় পিস যাবে এটা এই প্যাকেজে?
এই যে এক, এই যে চার পিস, এই এক পিস, পাঁচ পিস।
আর এর সাথে এটাতে কি চুই আছে না?
হ্যাঁ, এটা চুই আছে, চুই আছে, রসুন আছে।
আচ্ছা,
এই দেই, এই দেই দেই, এই রাইস দে, ওই রাইস দে
এই রাইস দাও, রাইস দাও, হ্যাঁ রাইস দাও।
ভাই। এই যে এই প্যাকেজটা, আর পাঁচ পদের ভর্তা তো ফ্রি ফ্রি ফ্রি, পাগল ফকিরও ফ্রি।
আচ্ছা, ওটা তো আছেই। আচ্ছা,
তা এই যে যে প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে আপনার দুইশো টাকা, দুশো টাকা ভাই।
এটা দুশো টাকার প্যাকেজ। আচ্ছা, এই পাশে কি আছে?
এই আসলে রোস্ট।
আচ্ছা, এটা রোস্ট।
হ্যাঁ ভাই, এটা ব্রয়লার ভাই, আজকে কক পাইনি তো ব্রয়লার আনছি।
আচ্ছা, এটা কি ব্রয়লার নাকি ব্রয়লার? আচ্ছা আচ্ছা, ব্রয়লার।
এই ভর্তাটা দে, ভর্তাটা। যেমন এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা, ব্রয়লার সহ ওই ভর্তা সহ ভাত।
হ্যাঁ, একশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই ভাতটাও কি পোলার চাউলের ভাত?
হ্যাঁ ভাই, এটা এই ভাতটা পোলার চাইলের ভাত।
আচ্ছা, এটা ভালো জিনিস, পোলার চাউলের ভাত দিচ্ছেন।
এই যে এই দেখেন, এটা চিনি গুড়ি চাল,
আচ্ছা দর্শক, আপনারা দেখতে এটা খেয়াল করবেন, এনারা ভাতটা কিন্তু চিনি গুঁড়া চাউলেরই দিচ্ছে, সাদা পোলাও।
এটা ভাত না, এটা সাদা পোলাও।
আচ্ছা, ভাতও আছে।
হ্যাঁ ভাতও আছে, এই ভাতটা দে দি, এই ভাতটা দে। আচ্ছা, এই আছে মিনিকেট চালের ভাত, এই ভাত দিয়েও খাইতে হবে একশো বিশ টাকা।
আচ্ছা, এটা প্যাকেজ কমে যাবে নাকি? নাকি প্যাকেজ
না, এই প্যাকেজ একশো বিশ টাকা।
পোলাও নিলেও একশো বিশ টাকা, ভাত নিলেও একশো বিশ টাকা নাকি?
হ্যাঁ, যেটা দেয়নি রাইস আপনার চারটে আছে। যেমন একটা কথা কই, আমাদের এই স্টেজ ফুডে আপনার কেউ ল্যাট্টা খিচুড়ি আনছিল না। যেমন এই যে অল্প নমুনা দেখাই, এই দেখেন, এই ল্যাট্টা খিচুড়িটা এই স্টেজ ফুডে কেউ লোকের কাছে ছিল না।
ও আচ্ছা
এই হাসান বাবারে দেখে, আর এই হাসান বাবারে এখানে নকল করে। এই যে দেখেন, এই হলো আমাদের ল্যাট্টা খিচুড়ি, ল্যাট্টা খিচুড়ি।
আচ্ছা, এটা এটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি। আচ্ছা, এর মধ্যে কি গোশ আছে নাকি?
না না, এগুলোর গোশ নাই ভাই, গোশ ছাড়া, শুধু রাইস।
গোশ নাই, শুধু ল্যাটকা সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এই দেখেন,
আচ্ছা, এরপরে গেল হচ্ছে ডিম।
আচ্ছা এই হচ্ছে আপনার এটা ঝালমুড়ি, যেমন এই প্যাকেজটা, এই প্যাকেজটা দিয়ে আশি টাকা।
হুম, ওটা ঝাল মুরগি,
এই হ্যাঁ, এই যে এই প্যাকেজটা আশি টাকা।
এটাও তো ব্রয়লার, এটাও ব্রয়লার।
হ্যাঁ, এটাও বললাম ভাই, ভাই মিথ্যে কথা বলবো না, যেটা সত্য কথা সেটা বলবো।
আশি টাকা। এর সাথে ডিম নাই। আচ্ছা, এটার সাথে কি ডিম আছে? ডিম নাই।
এর লগে ডিম আছে, এটা ডিমের প্যাকেজটা পরে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা গেল।
আচ্ছা, এই প্যাকেজটা আশি টাকা।
আচ্ছা, না না, সবারই কাস্টমার আছে,
ঠিক আছে ভাই, এ তো কেবল শুরু, একটা ঘন্টা যাইতে দেন।
যত রাত হবে তত কাস্টমার বাড়তে থাকবে।
মানে আপনি দেখেন, এই একটা ঘন্টা পরে আপনি দেখেন যে রোড দিয়ে মানুষ যাতে পারবো না। এত সময় আমি কি আমি কি আমার মায়ের বিয়ে না আমার শালির বিয়ে? এটা সব টাকা দিয়ে মানুষ খাইতে আইতেছে। আমি এটা বলি ভাই, ভিডিওতে এই কথাটা আপনি দিবেনই যে আমার মতো একজন হাসান বাবা হয়ে দেখান।
হুম, আচ্ছা ঠিক আছে, এইটা একটা ভালো জিনিস বলছেন যে হাসান মামার মতো একজন এরকম অফার দিয়ে দিক।
হ্যাঁ, তেমন এই এই রাইস দে।
মানুষের পিছে লাগার লোক অনেক আছে, ভালো করার লোক।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ধরেন এর ভর্তা দিয়ে খাইলেও ষাট টাকা লাগে, এই প্যাকেজটা ষাট টাকা।
আচ্ছা, ডিম ভর্তা খিচুড়ি ষাট টাকা। আচ্ছা, এটা হচ্ছে কাঁচা মাংস মেরিনেট করা আছে।
হ্যাঁ, মেরিনেট করা।
আচ্ছা, এটাই হচ্ছে, এটাই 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 হলো আপনার হান্ডিতে দিবেন, হাঁড়িতে।
হ্যাঁ, কই
আচ্ছা,
যেমন এই যে দেখেন ভাই, আসলে এইসব ভিডিও আমি কোনো সময় দিই না, কিন্তু আপনি আসছেন তাই দিলাম। এই যে দেখেন, এগুলো কাঁচা মাংস মেরিনেট করা, চল্লিশ মিনিট সময় দিলে আমরা করে দিতে পারবো, চল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচা মাংস এটা চল্লিশ মিনিট সময় দিলে আপনারা হান্ড্রেড রান্না করে দিবেন।
এই কাঁচা মাংস করে যে চল্লিশ মিনিট সময় লাগবে, হ্যাঁ হান্ডি করে দেবো।
আচ্ছা, বুঝতে পারছি।
ভাই অনেকে না খারাপ মন্তব্য করে বুঝছেন, কিন্তু আসলে খারাপ মন্তব্য মানুষজন একজনের না জানে শুনে তাই খারাপ মন্তব্য যেন না করে।
ঠিক,
আচ্ছা আমি বলি কি শোনেন, এই বাংলাদেশে বহুত রেস্টুরেন্ট আছে, আমরা যে ফুটপাতে করি এর যত সুনাম, কেন সুনাম হইলো ভাই?
হ্যাঁ, রান্নার টেস্ট না হলে তো এত শোনা হতো না,
টেস্টের তো কাস্টমার মানে মানুষ আইতো না।
কখনোই আসতো না, কখনোই আসতো না।
তা আমার কথা হলো অনেকে আমার নিয়ে সমালোচনা করতেছে, তো আমি তাদের বলি যে আমার মতন একজন হাসান মামা বানায় দেখা, শুধু ভাইরাল হলে হইব না।
শুধু ভাইরাল হলেই তো হবে না, রান্না ভালো হতে হবে।
আর কথা বলছেন, এই আমার এই খাবারের লাইনে ভাই আমার থেকে কোনো ভাইরাল বাংলাদেশে কোনো খাবার আছে
আচ্ছা, আপনি কি রিসেন্ট তিনশো ফিটে কি নতুন একটা শোরুম উদ্বোধন করছেন?
ভাই? তিনশো সব দোকান আমি বন্ধ করে দিয়ে আমি একটা নিয়ে আসি ভাই, ওদিকে মেলা সমস্যা ভাই, হয় না, লোকজন তো হয় না।
যেহেতু আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, দুই জায়গায় সময় দেওয়াটা মুশকিল হয়ে যায়।
এই একটা আমি একটাই সময় দিয়ে পাঁচটা ছাড়া লাভ নাই,
এখন তাহলে হাসান মামার কিন্তু একটাই ব্রাঞ্চ, তিনশো ফিটে যেটা আছে ওটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ওটা বন্ধ হয়ে গেছে।
এটা এটা দর্শকদের জানার জন্য বললাম আর কি।
না এটা ঠিক আছে। এই দেখেন, এই হলো হাসান মামার আসুলা বাস,
হাসান মামার আসলে বাস। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে হলো হাসান মামার আসুলা বাস। এই একটা কথা কই, এই বাস ঢাকা শহরে কোনো লোক স্বপ্ন দেখছিল না, যে হাসান মামা করছে এখন আশেপাশে ঢাকা সিটিতে পুরো ছাড়াই গেছে।
না আশেপাশে দেখে অনেক হয়ে গেছে। আচ্ছা
এই হাসান মামাই হলো ফার্স্ট এই আসুলা বাস।
আচ্ছা, এটার প্যাকেজ কত? ইয়ে
এই যে এটার প্যাকেজ হলো আড়াইশো টাকা, এটার প্যাকেজ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এখানে চার পিস, এখানে আট পিস।
এটাতে কতটুকু আছে? আট পিস আছে। আচ্ছা দর্শক, আমাদের সামনেই কিন্তু এই ব্যাম্বো চিকেনটা ঢেলে দেখানো হচ্ছে।
এটা
আচ্ছা,
এটা অরিজিনাল দেশি মুরগি একবারে।
এটা হচ্ছে এখানে চার পিস আছে।
হ্যাঁ, এই চার পিসটা দিয়ে এরকম ছয় প্লেট রাইসে যদি খায়া লাই তাও সম্ভব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, হাসান মামা খাবার এখানে চলে আসছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এটা হলো গরুর কালাভুনা। গরুর কালাভুনা, এটা আপনি খিচুড়ি দিয়ে খান বা পোলাও দিয়ে খান বা ভাত দিয়ে খান, এই দুশো টাকা প্যাকেজ। এটা হচ্ছে গরুর হান্ডি, হান্ডি যেটা বলে হান্ডি বিফ, এটাও সেম একই প্যাকেজ দুশো টাকা। আর এটা হলো খাসি, এটা দেখেন খাসি, খাসির লেগ পিসটা, এই খাসির লেগ পিসটা এটাও দুশো টাকা প্যাকেজ। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি। এইটা আপনি নর্মালি পঞ্চাশ টাকা দাম, কিন্তু ডিম দিয়ে খান সেই ক্ষেত্রে হয়তো বা দাম আরো দশ টাকা বাড়বে, বিশ টাকা বাড়বে। ল্যাটকা খিচুড়ি দিয়ে স্টার্ট করি। হুম, একদম গরম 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 ল্যাটকা খিচুড়ি।
হুম, বেশ মজা, খিচুড়িটা কিন্তু বেশ মজা। আসলে এত আইটেম তো একবারে খাওয়া মুশকিল। আমরা আইটেমগুলো আপনাদেরকে অল্প অল্প করে ধারণা দেওয়ার চেষ্টা করব। হুম, তো এটা রেখে দেই। আমি এখন খিচুড়িটা নেই। এটা হচ্ছে গরুর চুই, চুই ঝাল, চুই বিফ। আসলে হাসান মামার খাবারের ভ্যারাইটির শেষ নাই। আপনি এখানে যে কোনো ধরনের প্যাকেজ বলেন, যে কোনো আইটেম আপনি এখানে পাবেন, বিশেষ করে মাংস, ডিম, মুরগি, খিচুড়ি, এই টাইপের আইটেমগুলো। সো আমরা আসলে কোনটা আগে ট্রাই করবো বুঝতেছি না। আমরা হান্ডিটা আগে ট্রাই করি, হান্ডি বিফটা ট্রাই করি আগে। একটু ঝোল নেই, বেশ তেল আছে, ভালো পরিমাণে তেল আছে। হুম, হান্ডিটা মজা আছে, মজা আছে। এবং মাংসের টেক্সচার, তেল, লবণ, ঝাল সবই বেশ পরিমাণ মতো আছে।
মানে অনলাইনে দেখছি।
হুম, একটু লেবু নেই, একটু সালাদ। এরপরে আমরা কালাভুনাটা ট্রাই করি। আসলে সব খাবার তো খাওয়া মুশকিল। কালাভুনাটা এক পিস নেই।
কালাভুনাটাও কিন্তু বেশ ভালো, কালাভুনাটাও বেশ বেশ মজা আছে। বড় এক পিস আদা, সম্ভবত এটা মেড হয় নাই। মাংসগুলি কিন্তু একটু মানে একটু শক্ত শক্ত, বাট এটা খাইতে মজা লাগতেছে। এরপরে আমরা খাসিটা দিয়ে শেষ করবো আর কি। হুম, খাসির আইটেমটা আমরা নেই। আসলে মাংসের পিসটা কিন্তু দেখেই আপনারা দেখেন, লেগ পিসটা দেখে কিন্তু বেশ লোভ হচ্ছে। এটা পাও, একটু ঝোল নেই। হুম, নর্মালি গরু খাওয়ার পরে খাসিটা কেমন লাগে সেটাই বিষয়। হুম, সরিষার তেল দেবে রান্না এটা। বেশ, খাসিটা কিন্তু বেশ ঝাল আছে, খাসিটা ঝাল আছে, মাংস ভালো। খাসির মাংসটা কিন্তু বেশ মোটামুটি গলে গেছে একদম, মানে এটা শক্ত নাই, ভালোভাবেই গলে গেছে।
দর্শক, আসলে হাসান মামার যেহেতু এত পরিমাণে আইটেম, সবগুলো একসাথে খাওয়া সম্ভব না, তাই আমরা আজকে তিনটা চারটা আইটেম ট্রাই করলাম। গরুর কালাভুনা, আপনার বিফ হান্ডি আর খাসি। সো আমার কাছে ওভারঅল সবগুলোই ভালো লাগছে, তবে বিফ হান্ডিটাই বেশি মজা লাগছে আমার কাছে। বিফ হান্ডি এবং সেকেন্ড এই খাসিটা, কালাভুনাটা ভালো, এবং ল্যাটকা খিচুড়ি যেটা, এটাও কিন্তু বেশ মজা। সো আপনারা হাসান মামা সম্পর্কে নতুন করে আসলে বলার কিছু নাই। আপনারা মিরপুরে আসলে হাসান মামা এখানে আসবেন, খাইতে আসবেন, ওনার প্রত্যেকটা আইটেমই টেস্ট অনেক। তো সবাই ভালো থাকবেন, আমরা খাওয়া শেষ করি। আর সবার শেষে যে কথাটা বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।